আপনাদের এই আন্দোলনের মূল বিষয়বস্তু কি, মানে মূল প্রেক্ষাপটটা কেন?
আমাদের আন্দোলনের মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত আমাদের এই প্রকল্পের মেয়াদ ছিল। পরবর্তীতে এই প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যায় এবং আমাদের ডিপিপিতে উল্লেখ ছিল যে আমরা আমাদের পূর্বে জনবল বহাল রেখে আমাদেরকে নিয়োগ দেওয়া হবে, কিছু ওনারা হচ্ছে এটা আউটসোর্সিং পদ্ধতিতে নিয়ে গেছে এবং আমাদেরকে পূর্বের জনবল বাদ দিয়ে ওনারা হচ্ছে নতুন জনবল নিয়োগ দিয়ে হচ্ছে ঠিকাদার ব্যবসার মাধ্যমে বাণিজ্য, হ্যাঁ টেন্ডার বাণিজ্য করতে যাচ্ছে।
মানে এক কথায় টেন্ডার বাণিজ্য করতে চাচ্ছে তারা। আচ্ছা
তো আমরা সেটার প্রেক্ষিতে হচ্ছে আমরা মানববন্ধনে এসেছি যেন আমরা পূর্বের জনবল বহাল থাকতে পারি এবং আমাদেরকে ধরে রাখা হয় আর কি।
আচ্ছা, আপনাদের যে ডিপিপি প্রণয়ন হয়েছে, এই ডিপিপির প্রেক্ষাপটে কি আপনারা আজ পর্যন্ত কোনো আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের প্রথম যে আমরা এর আগে কয়েকবার চারবার আন্দোলনে এসেছি, তখন আমাদের ডিপিপিতে উল্লেখ ছিল যে আমরাই থাকবো, কিন্তু পরবর্তীতে আমাদের এই ডিপিপি ওনারা পরিবর্তন করছে, পরিবর্তন করে হচ্ছে এখন ওনারা নতুন জনবল নিয়োগ দিবে, এটাই দেখা ওখানে আসা।
আচ্ছা হ্যাঁ,
এই জন্য হচ্ছে আমরা মানববন্ধনে এসেছি। আমাদের
আচ্ছা, আপনার ইয়া মানববন্ধন কতদিন ধরে রানিং হচ্ছে সব মিলে?
আমাদের হচ্ছে মানববন্ধন নয় তারিখ থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত আমরা এখানে
নয় তারিখ থেকে এখন পর্যন্ত। তা এই যে এখানে আন্দোলন মানববন্ধন করতেছেন, এদের দ্বারা কি এই অধিদপ্তরের কোনো হ্যারাসমেন্ট হচ্ছে বা আপনাদের কোনো হ্যারাসমেন্ট হচ্ছে না?
না না আমরা হচ্ছে শান্তিপূর্ণ মানববন্ধন করতেছি, জাস্ট শুধু আমরা ওনাদের আমাদের দাবিটা আদায়।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত এই অধিদপ্তরের যে মহাপরিচালক, নতুন মহাপরিচালক যে ছিলাম, হ্যাঁ,
আমরা হচ্ছে ডিবির সাথে কথা বলছি, আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে, জি
উনি কোনো ব্যবস্থা নিচ্ছে এখন পর্যন্ত বা পরিচালক বা আপনাদেরকে আশ্বস্ত দেওয়া হয়নি, ব্যবস্থা নেয় না বা ডাকাও নেই কোনো প্রয়োজনে?
উনি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা না বা আমাদের কোনো আশ্বাসও দেওয়া হয়নি।
আচ্ছা,
আমরা নিজেরা হচ্ছে উনি তখন এখানে আসছিলাম, আমরা তার সাথে একটু কথা বলছিলাম, আমাদের কিছুক্ষণ সময় দিতে, হ্যাঁ স্যারের সাথে কথা বলা হয়েছে, তখন উনি হচ্ছে বলতেছেন যে এখানে হচ্ছে ওনার কোনো ইয়ে নাই, এটা হচ্ছে আউটসোর্সিং পদ্ধতিতে হবে, আমরা হচ্ছে ঠিকাদারের মাধ্যমে এটা ইয়ে করার জন্য ওনার কোনো
না, আপনাদেরকে নেওয়ার কোনো ধরনের আশ্বস্ত এখন তো করে নেই।
না না আমাদেরকে কোনো আশ্বস্ত করে নাই।
আচ্ছা, এই আপনাদের যে মানববন্ধনটা এখন আরো কতদূর নিতে যাচ্ছেন এই বিষয় কেন্দ্র করে?
এটা আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে ততদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়।
আপনাদের দাবি আদায় না করবে। আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন ফাইনালি?
এখন আমরা চাচ্ছি যে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে এখানে এসে আমাদেরকে লিখিত কোনো প্রমাণ দেওয়া না চাওয়া পর্যন্ত আমরা হচ্ছে এখানে অবস্থান থাকবো।
মানে আপনারা চাচ্ছেন যে সর্ব সর্বোপরি আপনাদেরকে যে আগের মতো করে নেওয়া হয়, কনভার্ট করে নেওয়া হয়।
জি, পূর্বের জনবল আমরা হচ্ছে অভিজ্ঞ জনবল, তেরোশো একজন অভিজ্ঞ জনবল আছি, আমাদেরকে পূর্বের মতো যেন এখানে বহাল রাখা হয় নতুন জনবল নিয়োগ না দিয়ে।
আচ্ছা, ওকে, thank you.
T.